আগামীকাল হচ্ছে মনসা পূজা এন্ড আমাদের বাড়ির প্রত্যেক বছরই মনসা পূজা করা হয়, এই বছরও মনসা পূজা করা হইব। এন্ড যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই আমন্ত্রণ রইল, সবাই আয়ো আগামীকাল।
তো মামা বাড়ির পূজা, সবাই আয়ো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
Hello guys, good morning, welcome back to my another new fresh video. So guys, আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করছি। এন্ড আগামীকাল হচ্ছে মনসা পূজা এন্ড আমাদের বাড়ির প্রত্যেক বছরই মনসা পূজা করা হয়, এই বছরও মনসা পূজা করা হইব। এন্ড যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই আমন্ত্রণ রইল, সবাই আয়ো আগামীকাল আমরা বাড়ির। না চিনলে মেসেজ করে আমি লোকেশন করে দেব, সবাই নিমন্ত্রণ রইল, আয়ো। এখন যাইতেছে ঠাকুর বাড়ি, যে ঠাকুর যে লিস্টটা দিব ওই লিস্টটা আনুম। এন্ড কিছু দোকানের কাজ আছে, কাজটা সেরে বিকাল আবার বাজার টাজার করতে যেতে লাগবো। তো let's see, দেখো ভিডিওটা সকালবেলায় শুরু করলাম এন্ড দেখো শেষ অব্দি ভিডিওটা।
সো গাইস দেখতে পারতেছো এখানে আমি ঠাকুর বাড়ির থেকে যে ঠাকুরের স্লিপটা ওইটা নিয়ে নিছি। আরে এটা দেখি উল্টা চশমা লাগাই লাইছো, দাও আমি লাগাই দিই। কি আনতাম? চকলেট, এই চকলেটটা আনতাম। টাটা দিয়ে দে, টাটা।
তো ভাই চলো এখন কাজটা সাইরা এরপর তোমাদের সাথে কথা হইতাছে, কাজে যাই কাজে।
সো গাইস কাজটা সারলাম এন্ড এরপর একজন দাদা দেখো এসে কি করতেছে, কয়েকটা ফটো বলে তুলবো। এই যে দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ফাইনালি গাইস কাজটা সেরা যে মেইন কাজ ওই কাজটা করতে আইছি। এখন আইছি আমরা গোলবাজারে পুজোর বাজার করতাম। Let's see একটু গোলবাজারের ভিউটা তোমাদের দেখাই, দেখো ভিডিওটা। আর পূজার দিন তো বাজারে কি পরিমাণ ভিড় তোমরা দেখলেই বুঝতে পারবা।
ফাইনালি গাইজ এই যে দেখতেছো বাজার করা কমপ্লিট। দেন এখন গাড়ি রেখেছি, গাড়ি আইতেছে, তারপর বাড়িতে যাবো। দেখি বাড়িতে যায় কতটুকু কাজ টাজ হয়েছে।
তো গাইস ফাইনালি আমরা বাজার টাজার করে ছাড়লাম। এখন গাড়ি আইতেছে, গাড়ি আইলে বাড়িতে যাবো। আর যে ভিড় আজকে এই পূজার বাজারে, তোমাদের কইয়া বুঝাতে পারতাম না এই কি পরিমাণ ভিড়। তো সব কিছু লইলাম, আর এখন গাড়ি লেগে বয়ে দিচ্ছি, দেখি গাড়ি টাড়ি আয়ক, আইলে তারপর বাড়িতে যাবো। বাড়িতে যাই আর বাজার করা মোটামুটি কমপ্লিট, এখন বাড়িতে যাই। চলো দেখো ভিডিওতে। তো গাইস বাজার থেকে আইসা রেস্ট টেস্ট করে এখন আইছি দোকানে। রাত্র বাজে 8টা, আমি আইছি দোকানে। তো যেহেতু সবার বাড়ির পূজা সাজাই ফুল টুল দিয়া, তো ভাবলাম নিজের বাড়িতে যাই সেটা একটু সাজাই। তো এখন আইছি দোকানে, কিছু ফুল টুল নিয়ে আসে হালকা করে একটু সাজাই। আর লগে কারিগর লইছি, এই যে কারিগর, তো ফুল টুল লই এখন যাবো বাড়ির। আর আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি, কারণ মাথা পুরো বেদনা করতেছে, আর ব্লগ করতাম না আজকে। তো বাজার টাজার করলাম, মাথা টাথা একদম ধরে রয়েছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। কালকে মনসা পূজার ভিডিও আইব, ভিডিওটা দেখতেছে সবাই আইও, নিমন্ত্রণ রইল সবাই। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা যাচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। এই জন্য এইভাবে ঘুরতে ঘুরতে এবং ভ্রমণ করতে করতে কোথাও একদিন গিয়ে মজা।